ভারতের এই টিমটা সেকেন্ড টেস্টেও হারবে। আগামীকাল শুরু হতে যাচ্ছে ভারত বনাম ইংল্যান্ডের সেকেন্ড টেস্ট। বাট আমার কাছে যা মনে হচ্ছে, সেকেন্ড টেস্টও টিম ইন্ডিয়া হেরে যাবে। প্রথম টেস্ট অলরেডি হেরে গেছে 5 উইকেটে, সেকেন্ড টেস্টও হারতে যাচ্ছে। কেন এই ধরনের মন্তব্য করলাম, সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me ronybro, welcome to another new video. কথা বলছিলাম টিম ইন্ডিয়া বনাম ইংল্যান্ডের সেকেন্ড টেস্ট নিয়ে। আমি ভিডিওর শুরুতেই বলেছি যে টিম ইন্ডিয়া এই টেস্টও হারার পসিবিলিটি অনেক বেশি। সেটা কেন? কারণ হচ্ছে টিম ইন্ডিয়া বোলিং ডিপার্টমেন্টে শুধুমাত্র বুমরা কেন্দ্রিক। জাসপ্রীত বুমরা ছাড়া টিম ইন্ডিয়ার বোলিং লাইন আপে প্রেশার ক্রিয়েট করার জন্য প্রতিপক্ষকে তেমন ভালো মানের আর কোনো বলার নেই। বলার ছিল মোহাম্মদ সামি, বলার ছিল ভুবনেশ্বর কুমার, তাদেরকে আস্তে আস্তে ছাঁটাই করে দিয়েছে। কারণ টিম ইন্ডিয়া ডায়মন্ড খুঁজতে গিয়ে যারা গোল্ড ছিল তাদেরকে ছেঁটে ফেলেছে। ভাবছে যে আরেকটু খুঁজি, তাহলে ডায়মন্ড পাওয়া যাবে। আসলে ডায়মন্ড হীরা পায় নাই, বরঞ্চ যারা গোল্ড ছিল, স্বর্ণ ছিল, তাদেরকে টিম থেকে ছাঁটাই করে দিছে। ভুবনেশ্বর কুমার ভালো মানের বলার ছিল, মোহাম্মদ শামি ভালো বলার ছিল, কিন্তু তাদেরকে নেয় নাই। আস্তে আস্তে পুরানোদেরকে ছাঁটাই করে নতুনের উপরে যে ভরসা করার ব্যাপারটা টিম ইন্ডিয়ার এই জিনিসটা অনেক বেশি, এবং অনেক বেশি করতে গিয়ে জাসপ্রীত বুমরা ছাড়া আর কেউ কিন্তু কোনো সাকসেস হইতে পারে নাই, প্রেশার ক্রিয়েট করতে পারে নাই। জাসপ্রীত বুমরা এককভাবে ম্যাচ জিতিয়েছে অনেকগুলো। জাসপ্রীত বুমরা ভালো খেললে টিম ইন্ডিয়া জিতে, জাসপ্রীত বুমরা উইকেট না পেলে টিম ইন্ডিয়া জিততে পারে না। এখন সিচুয়েশনটা এমন হয়ে গেছে। এখন আসেন নতুন যারা, এই যে কৃষ্ণা, তারপরে কি যে প্রসিদ্ধ কৃষ্ণা, তারপরে শার্দুল ঠাকুরকে ট্রাই করলো। কিন্তু আপনি দেখেন স্পিন উইকেট না ইংল্যান্ডে মানলাম, বাট স্পিন শুধুমাত্র রবীন্দ্র জাদেজা, রবীন্দ্র জাদেজার ধার আগের মতো নাই। <clears throat> স্পিনে আমার কাছে মনে হয় যে কুলদীপ, বরুণ চক্রবর্তী, রবি বিষ্ণোই, যেহেতু অশ্বিন অবসরে চলে গেছে, এই তিনজনের থেকে কুলদীপ, রবি বিষ্ণোই আর বরুণ চক্রবর্তী, এই ওদেরকে যদি টিমে ইনক্লুড করতে পারতো, ওদেরকে মানে একটা বলার অন্তত, তাহলে আপনার বোলিং ডিপার্টমেন্টটা আরও বেশি শক্ত হতো, স্ট্রেংথ বাড়তো বোলিং ডিপার্টমেন্টে।
সেটা করে নাই, যার কারণে টিম ইন্ডিয়া জাসপ্রীত বুমরা ছাড়া আর কেউ আসলে নাই। এখন আসেন ব্যাটিং ডিপার্টমেন্টে। ব্যাটিং ডিপার্টমেন্টের টপ অর্ডাররা ভালো খেলেছে, প্রথম টেস্টে ভালো খেলেছে। আপনার জয়সওয়াল বলেন, শুভমন গিল বলেন, কেএল রাহুল কিংবা ঋষভ পান্থ। ঋষভ পান্থ পর্যন্ত ব্যাটিংটা ঠিক আছে, কিন্তু আপনার মিডল অর্ডারের পরে যে লোয়ার অর্ডার, 7 নাম্বার, 8 নাম্বার, 9 নাম্বার, 10 নাম্বার, 11 নাম্বার, এই যে চার পাঁচটা মানে বলার প্লাস ব্যাটসম্যান হওয়া উচিত ছিল, তাদের কাছ থেকে আসলে যে সাপোর্টটা টিম ইন্ডিয়া পাওয়ার দরকার ছিল, সেই সাপোর্টটা প্রথম টেস্টে পায় নাই। রবীন্দ্র জাদেজা, কারুণ নায়ার, শার্দুল ঠাকুর, এরা রানে করতে পারেনি। টিম ইন্ডিয়া মূলত প্রথম টেস্ট ওই জায়গাটায় হেরে গেছে। মনে আছে 333 রানে 3 উইকেট, তারপরে 365 রানে অল আউট। এই যে 7 উইকেটের পতন, এই যে 32 রানে, 32 রানে টিম ইন্ডিয়ার 7 উইকেট যায়, ওই জায়গাটাতে আসলে লাগামটা টেনে ধরতে হবে। লোয়ার অর্ডাররা 10-15 রান করে যদি করতে পারতো, তাহলে রেজাল্টটা অন্যদিকে যেতে পারতো এবং বোলিং ডিপার্টমেন্টে জাসপ্রীত বুমরা যদি ভালো করতো, তাহলে রেজাল্টটা অন্যদিকে যেতে পারতো। এখন সেকেন্ড টেস্টে কি দলের ভিতরে আমূল পরিবর্তনের আভাস আছে? নাই, কিন্তু খুব বেশি পরিবর্তন হবে না, খুব বেশি পরিবর্তন হবে না। এখানে আপনার ঋষভ পান্তের পর কোনো ব্যাটসম্যানই নেই। জাদেজা, কারুণ নায়ার, ওরা প্রপার ব্যাটসম্যান হিসেবে খেলতেছে কিন্তু, বাট রান করতে পারতেছে না, দলকে ভিত তৈরি করে দিতে পারতেছে না। এই জায়গাটায় প্রবলেম। সুতরাং টিম ইন্ডিয়া যদি এই জায়গাটা নিয়ে কাজ না করে, লোয়ার অর্ডার যদি কিছু রান না করে, আর বোলিং ডিপার্টমেন্ট তো বললামই, এগুলো যদি সংশোধন না করে, নিজেদেরকে না শুধরায়, তাহলে টিম ইন্ডিয়া সেকেন্ড টেস্টও হারতে চলেছে, হারবে। আমার ধারণা টিম ইন্ডিয়া হারবে, কারণ টিম ইন্ডিয়ার এই দলের উপরে আমার কোনো বিশ্বাস নেই। আর সবচেয়ে আরেকটা বড় ব্যাপার হচ্ছে, টিম ইন্ডিয়ার ফিল্ডিং কখনো আমি এত খারাপ দেখিনি। টিম ইন্ডিয়া সবসময় সচরাচর ভালো ফিল্ডিং করে, কিন্তু ওই দিন যা দেখলাম যে চারটা ক্যাচ, তিনটা তো একবারে ইজি। তো এই ক্যাচগুলো যদি মিস করে, তাহলে আসলে ম্যাচে আর কিছু থাকে না, ম্যাচের প্রাণ আর কিছু থাকে না। সুতরাং ক্যাচ মিস তো ম্যাচ মিস, এই জিনিসটা আসলে আবারও প্রমাণ হলো। এখন ফিল্ডিংয়ে হয়তো এই কয়দিনে একটু হয়তো ইমপ্রুভ করলেও করতে পারে, কিন্তু বোলিং এবং ব্যাটিং সেক্টরে যদি ইমপ্রুভ না করে, তাহলে টিম ইন্ডিয়ার আসলে এই ম্যাচটা আমি টিম ইন্ডিয়ার দিকে যাবে সেটা আমি মনে করি না। তারপরে শুভকামনা রইল টিম ইন্ডিয়া এবং ইংল্যান্ডের জন্য।